আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব কিভাবে বুঝবেন আপনার বাচ্চা সুস্থ নেই। সকল বাবা মায়ের ডাক্তারের কাছে নেয়ার আগে তার সন্তান ভালো আছে কিনা বা সুস্থ আছে কিনা তা বাসায় থাকা অবস্থায় জানতে চান। এই বিষয়ে জানার জন্য বাবা মাকে তার সন্তানের কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। মাথা থেকে পা পর্যন্ত বাচ্চাদের যে বিষয়গুলো দেখলে আপনি বুঝতে পারবেন আপনার বাচ্চা সুস্থ নেই তা নিয়ে আমি বিস্তারিত বলার চেষ্টা করছি। আপনি যদি দেখেন আপনার বাচ্চার মাথার চুল অযাচিতভাবে উঠে যাচ্ছে এবং বাচ্চার কালো চুল যদি আস্তে আস্তে লালচে হয়ে যায়, তাহলে আপনি বুঝে নেবেন আপনার বাচ্চা সুস্থ নেই। আপনি যদি দেখেন আপনার বাচ্চার মুখ দিনকে দিন ফ্যাকাশে হয়ে যাচ্ছে, তাহলে আপনাকে বুঝতে হবে বাচ্চার রক্ত শূন্যতা দেখা দিচ্ছে। তখন আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। বাচ্চার ঠোঁট, চোখ, মুখ সাদা হয়ে গেলে বুঝতে হবে বাচ্চা সুস্থ নেই। বাচ্চার হাত পা যদি ফুলে যায় তাহলে আপনাকে বুঝতে হবে বাচ্চার শরীরে পুষ্টির অভাব রয়েছে। বাচ্চার জিহ্বায় ঘা, ঠোঁটের দুই কোনায় ঘা, জিহ্বা লাল হয়ে গেলে এবং জিহ্বার মাড়ি যদি ফুলে যায় এবং মাড়ি দিয়ে রক্তপাত হয়, তাহলে আপনাকে বুঝতে হবে বাচ্চার B one, B six, B twelve এবং ভিটামিন সি এর অভাব রয়েছে। তখন অবশ্যই বাচ্চাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। বাচ্চার বারবার ঠান্ডা কাশি হওয়া, ঘন ঘন শ্বাস নেওয়া, বুকের দুপাশের পাঁজর শ্বাস নেওয়ার সময় ডেবে যাওয়া, এমন লক্ষণ যদি আপনার চোখে পড়ে তাহলে আপনাকে বুঝতে হবে বাচ্চার নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। তখন জরুরি ভিত্তিতে আপনাকে ডাক্তার দেখাতে হবে। বাচ্চার শরীর অনেক সময় হালকা হালকা গরম থাকে, যা থার্মোমিটার দিয়ে ধরা যায় না। এমন হলে বুঝতে হবে বাচ্চার রক্ত স্বল্পতা রয়েছে। তখন বাচ্চাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। অবশ্যই আপনাকে বাচ্চার হাতের এবং পায়ের তালুর দিকে লক্ষ্য রাখতে হবে। হাত পায়ের তালুতে হলদে ভাব হচ্ছে কিনা, বাচ্চার রক্তশূন্যতা হলে কিন্তু জন্ডিসের মতো মনে হয়, কিন্তু হাত পায়ের তালু হলুদ হলে বুঝতে হবে বাচ্চার রক্তশূন্যতা অতিরিক্ত মাত্রায় বেড়ে গেছে। তখন আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। যদি বাচ্চার নখের কোনাগুলো ভেঙে যায়, নখগুলো চামচের মতো বেঁকে যায় এবং পায়ে পানি জমে, পায়ের নখগুলোও ভেঙে যায়, পায়ের তালু সাদা হয়ে যায়, তাহলে বুঝবেন বাচ্চার আয়রনের অভাব রয়েছে। তখন বাচ্চাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। অনেক বাবা মা চান বাচ্চাকে রাতারাতি পুষ্টিকর খাবার দিয়ে মোটা করে ফেলতে এবং দ্রুত বাচ্চাকে বড় করে ফেলতে। এমনটা করা যাবে না। ধৈর্য ধরে আস্তে আস্তে বাচ্চাকে পুষ্টিকর খাবার খাওয়ালে বাচ্চা এমনিতেই সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। আজকে এ পর্যন্তই। বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে এমন সব প্রয়োজনীয় টিপস নিয়ে আমি আবারও হাজির হব, যা আমি আমার বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে প্রয়োগ করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বাচ্চাদের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।